স্বপ্নময় প্রকৃতির ছোঁয়া, এই জনপদের প্রাচীন ইতিহাসের নিদর্শন আর বিশাল পাহাড়ের অভিবাদন। স্বাগতম নেপালে। ঢাকা থেকে আমাদের আজকের গন্তব্য পৃথিবীর ছাদে ছোট্ট এই অপরূপ দেশটি। অনেকেই বলেন স্বর্গ কল্পনা হতে পারে, কিন্তু নেপাল হলো সত্য। প্রকৃতির সেই সত্যরূপের সন্ধানে আজ আমরা নেপালের পথে। আমাদের এবারের ভ্রমণসূচিতে রয়েছে নেপালের অন্যতম তিনটি জনপ্রিয় পর্যটন স্থান কাঠমান্ডু, পোখারা আর নাগারকোট। প্রথমেই আমরা বিমানে করে নেপালের রাজধানী কাঠমান্ডু পৌঁছাবো, দেখব সেখানকার ইতিহাস, সংস্কৃতি আর জনজীবন। পরের গন্তব্য শান্ত আর পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যের শহর পোখারা, যেখানে আপনাকে মোহিত করবে নেপালের বিখ্যাত অন্নপূর্ণা পর্বতমালা। আর শেষ করব সূর্যোদয়ের স্বর্গীয় আলোর ভূমি নাগারকোট স্পর্শ করে। তাহলে আর দেরি কেন, চলুন উপভোগ করি এই অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। আর হ্যাঁ, অবশ্যই সবচেয়ে কম খরচে যেভাবে যেতে পারবেন সেভাবেই। ঘড়ির কাঁটায় সকাল সাতটা। আমরা আগের রাতেই গুছিয়ে নিয়েছি সব। সাধারণত নেপালের ফ্লাইটগুলো সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে থাকলেও তারা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছে আমাদের ফ্লাইট অলরেডি দুই ঘন্টা ডিলে। প্রথমবারের মতো দেশের বাইরে যাওয়ার কারণে আমরা একটু আগে আগেই বাসা থেকে বের হয়ে গিয়েছি। নেপালে অনারেবল ভিসা হওয়াতে কি কোনো কিছুই লাগে না? লাগে, বেশ কয়েকটা কাগজপত্র লাগে। আসুন ইনফরমেশন দেই কি কি লাগবে। ফার্স্টেই যেটা লাগবে সেটা হলো ভ্যালিড পাসপোর্ট, অবশ্যই ছয় মাসের মেয়াদ থাকতে হবে, return air ticket and hotel বুকিংয়ের paper, ব্যাস এতটুকুই। আমাদের কোনো ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে ইমিগ্রেশনে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করা লেগেছে।
আমরা ইমিগ্রেশন করতে গেলাম, সেইখানে হচ্ছে আমাদের ট্রাভেল হিস্ট্রির কথা জিজ্ঞেস করলো। আমাদের আগে কোনো দেশে ট্রাভেল হিস্ট্রি নাই, that's why হচ্ছে মেবি একটা ইনভেস্টিগেশন করবে, আমাদেরকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, এবং দেশের এই পরিস্থিতিতে অনেকে হয়তো দেশ ত্যাগ করার চেষ্টা করছেন, ওইরকম কিছু জিনিস আছে কিনা সেই ব্যাপারটাই হয়তো খুঁজে বের করার চেষ্টা। তাই এখন ইমিগ্রেশন পুলিশের এখানে আসা হয়েছে, প্রসিকিউশন অফিসারের সাথে কথা বলে দেন হচ্ছে যাওয়ার পারমিশন দেওয়া হবে। এখন দেখি কতক্ষণ লাগে, এখানে বেশ অনেক সংখ্যক লোক হচ্ছে অপেক্ষা করছেন, দেখা যাক।
তেমন কিছুই জিজ্ঞাসা করেনি। আপনারাও চেষ্টা করবেন একটু আগে আগেই আসার।
যাওয়ার সময় বিমানের ডান পাশের সিট নেওয়ার কারণে নেপালে পৌঁছানোর আগেই দেখতে পাবেন মেঘ ছাড়িয়ে আকাশ ছুঁয়ে আপনাকে স্বাগত জানাচ্ছে হিমালয়। কিভাবে নেবেন এই ডান পাশের সিট? এই ভাইয়ার মতো আবার বোর্ডিং পাস নেওয়ার সময় এয়ারলাইন্স অপারেটরদের প্যারা দিয়েন না। সিম্পলি ফ্লাইটের চব্বিশ ঘন্টা আগে বিমানের ওয়েবসাইটে যাবেন এবং পছন্দের সিট দখল করে নেবেন। খাবার চলে এসেছে। যেহেতু এটা দেড় ঘন্টার একটা ফ্লাইট, সেজন্য হালকা পাতলা খাবার দিয়েছে, খুব একটা ভারী খাবার দেয়নি। আমাদের অপশন ছিল ভেজ আর নন ভেজ। আমরা দুইটাই ট্রাই করার জন্য দুজন দুইটা নিয়ে ফেলেছি। ভেজের ডেজার্টটা ছিল অসাধারণ, আর বাকি সব কিছু মোটামুটি লেগেছে। আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি।
এখন স্থানীয় সময় দুপুর একটা বেজে পনেরো মিনিট এবং ভূমিতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। নামার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে হবে।
এবার ইমিগ্রেশন শেষ করার পালা। আমরা বাসা থেকেই ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করে এসেছি, সেই জন্য খুব একটা ঝামেলা হয়নি। পাঁচ মিনিটের মধ্যেই ইমিগ্রেশন কমপ্লিট। আর যারা অনলাইনে করে আসেনি তারা এখনও লাইনে দাঁড়িয়ে আছে, তাই চেষ্টা করবেন বাসা থেকেই ফিল আপ করে নিয়ে আসার। ত্রিভুবন এয়ারপোর্টে নেপালি সংস্কৃতির ছাপ একদম চোখে পড়ার মতো।
এটা নেপাল।
এই ছোট্ট এয়ারপোর্টটিতে আমাদের বিমান ছাড়াও অনেক ডেস্টিনেশন থেকে বিভিন্ন এয়ারলাইন্সের বিমান এসে নামছে। আমাদের ইমিগ্রেশনের লাইনটি দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণের পর্যটক আসছে পাহাড়ি এই দেশটি ঘুরে দেখতে। স্ক্রিনে দেওয়া আছে আমাদের লাগেজগুলো কত নাম্বার বেল্টে। লাগেজ কালেক্ট করে চলে এসেছি টাকা তোলার জন্য। প্রতি ট্রানজ্যাকশনে পাঁচশো টাকা করে চার্জ কাটবে, আর সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত তোলা যায়, তাই একসাথে তিরিশ হাজার টাকাই তুলে নিয়েছি। এখানে এসে আপনারা তিনভাবে ট্যাক্সি নিতে পারবেন। ফার্স্টেই প্রিপেড ট্যাক্সি, যেটার বুথ আপনারা এয়ারপোর্টের ভিতরেই পেয়ে যাবেন। সেকেন্ডলি ইনড্রাইভ অ্যাপ ইউজ করে।
থার্ডলি দামাদামি করে এয়ারপোর্টে ব্যাগ ব্যাগেজ নিয়ে ফার্স্টেই আমরা প্রিপেড ট্যাক্সি নিতে গেলাম। সেখানে গিয়ে জানতে পারলাম একটা ট্যাক্সিতে চারজনের বেশি যাওয়া যাবে না। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তারা আমাদেরকে সাজেস্ট করলো দুইটা ট্যাক্সি নেওয়ার জন্য। ভাই, আমরা বাঙালি মানুষ, আমাদের দামাদামি না করলে ভালোই লাগে না। তাই এয়ারপোর্ট থেকে বেরিয়ে হোটেল পর্যন্ত বারোশো রুপিতে একটা ট্যাক্সি নিয়ে নিলাম আর চাপাচাপি করে পাঁচজনই উঠে গেলাম। এতদিনের প্ল্যানের পর দেশের বাহিরে ঘুরতে আসা, এত ব্যস্ততার মাঝেও অবসর সময় বের করা, নেপাল চলে এসেছি একদমই যেন বিশ্বাস হচ্ছে না। পৌঁছে গিয়েছি hotel silver jubilee. Booking dot কমে বুক করার সময় খুবই টেনশনে ছিলাম, বাট হোটেলটা দেখার পর যেন এক মুহূর্তেই টেনশন চলে গেছে। ছিমছাম সুন্দর, কোলাহল মুক্ত, যদিও একটু গলির ভিতরে, কম খরচে থাকতে চাইলে একটু ভেতরের দিকেই হোটেল চুজ করতে হয়। সব ফর্মালিটি শেষ, এখন রুমে যাই।
So already checked in. আমরা এসেছি সিলভার জুবলি হোটেলে, কাঠমান্ডুর থামেল স্ট্রিটের। সো আমাদের হোটেল রুমটা একদম ছিমছাম এবং বেস্ট পার্ট হচ্ছে এই জানালা। এবং কেন এটা বেস্ট পার্ট? কারণ এটার বাতাসের জন্য।
এখান থেকে খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস পাওয়া যায়, যাতে একদম মনটা খুব ভালো হয়ে যায়। আর এখান থেকে এত সুন্দর একটা ভিউ।
জানালা আছে, এসিও আছে, ফ্যানও আছে, সুন্দর একটা বেড। কিন্তু এই এসির প্রয়োজন নাই, একদমই প্রয়োজন নাই, because এই কাঠমান্ডুর ওয়েদার যেরকম ঠান্ডা বাতাস, ওইরকম একটা রিফ্রেশিং একটা অনুভূতি দেয়। ও হোটেল রুমের যে জিনিসটা বলা হয় নাই সেটা হচ্ছে এটা ওয়াশরুম। আমরা যে কোনো জায়গায় ট্যুরে গেলে টেনশনে থাকি ওয়াশরুমটা কেমন হবে। সো চিপের মধ্যে চিন্তা করলে সাড়ে এগারো ডলারের একটা রুম, এরকম ওয়াশরুম, ঝকঝকে চকচকে শুকনা, আর এইরকম হচ্ছে কুইন সাইজ বেড, বসার সোফা, টেলিভিশন নাই, টেলিভিশন দেখার জন্য আমরা আসিও নাই। আর হচ্ছে ড্রেসিং টেবিল, দুই লিটার পানি, এসি, ফ্যান, কম্বল, তোয়ালে, যদিও এটা দিয়ে দিবে না, কিন্তু সবকিছু মিলায় একটা প্যাকেজ যেটা বাংলাদেশি টাকায় হিসাব করলে মাত্র সতেরোশো টাকা।
বলা যায় it's a good deal. R booking dot কমে তো এই হোটেলের বিস্তারিত পেয়ে যাবেন। আর হোটেলের মেইন গেটের শর্ত ভ্লগের মধ্যে দেয়াই আছে, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে ইজিলি খুঁজে বের করতে পারেন। আর এখন হচ্ছে আমাদের ভয়াবহ ক্ষুধা, আমরা হচ্ছে এইদিকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, রাত্রেবেলা নিশ্চয়ই রোডটা অনেক সাজানো গোছানো হবে। এখনই অলরেডি বাতি জ্বলছে মনে হচ্ছে। সো আমরা এখন যাব ভেজ কিছু খাওয়ার জন্য, এরপর আপনাদের জন্য নন ভেজ খুঁজে বের করব।
ফ্রেশ হয়েই বেরিয়ে গেলাম খাবারের খোঁজে। যেতে যেতে একটা কথা বলি, হোটেল বুকিংয়ের সময় কিন্তু টয়লেট আর পরিবেশ ভালোভাবে চেক করে বুকিং দিবেন। আমাদের একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, সেটা না হয় পরেই শেয়ার করি, আগে খাবার খাই, প্রচুর ক্ষুধা লেগেছে।
খাওয়া দাওয়াটা আমরা শেষ করেই তারপর আমরা যাচ্ছি। হ্যাঁ।
আমরা নিয়েছি নেপালি থালি। এটাই ছিল ভাত, ডাল, সবজি, টক দই, রায়তা আর গাজরের আচারের মতো কিছু একটা। আর হ্যাঁ, অবশ্যই পাঁপড়। খাবারের স্বাদ বেশ ভালো লেগেছে, ডালটা ছিল খুবই মজার। এই ভেজ থালির প্রাইস নিয়েছে তিনশো টাকা। তবে নেপালে যেখানেই যান না কেন অল্প করে একটু টেস্ট করে নেবেন আগে, কারণ এই পিকলটা বেশি করে মুখে দিয়ে ফেলেছি, স্বাদটা একদমই ভালো লাগে না। মনে হচ্ছিল যেন আগরবাতির মিশিয়ে দিয়েছি কিছু একটা, আর মুখ থেকে স্বাদটা যেন একদমই যাচ্ছে না। পেট শান্তি তো দুনিয়া শান্তি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ SIM কার্ড কেনা, কেননা দেশের বাহিরে ম্যাপ ছাড়া এক মুহূর্ত চলাফেরা করা সম্ভব না। আমরা নিয়েছি এনসিএল এর কানেকশন। সিম কেনার সময় বিভিন্ন প্যাকেজ পাবেন। আমরা সাত দিনের নেট প্যাকেজের দুইটা সিম কিনেছি এবং বোকামিটা হলো এখানেই। আপনারা অবশ্যই টক টাইম সহ নেট প্যাকেজ কিনবেন, নইলে ইনড্রাইভ সহ যে কোনো জায়গায় যোগাযোগ করতে খুবই ঝামেলায় পড়বেন। সিম কিনতে আমাদের শুধু পাসপোর্টটাই লেগেছে, আর তেমন কিছুই লাগেনি। প্যাকেজ সহ প্রতিটা সিম পড়েছে ছয়শো টাকা করে, সরি ছয়শো রুপি। এবার যাচ্ছি দরবার স্কোয়ার। হাঁটছি আর দেখছি the first night of Kathmandu.
Durbar Square, Kathmandu Valley, এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ, নেপালের মল্ল ও শাহ রাজাদের শাসনামলের প্রতীক। নেপালের দরবার হলো যেখান থেকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজগুলি হতো। তখন ধর্মগুরুরা এ কাজগুলি করত, তাই স্থাপনায় মন্দিরের উপস্থিতি বেশি। এ দরবারে দেখবেন হনুমান ধোকা প্রাসাদ কমপ্লেক্স, দেবী কুমারীর মন্দির, রাজ পরিবারের তালেজু মন্দির আর কারুকাজ করা অসংখ্য স্থাপনা। আজ বাংলাদেশ থেকে নেপাল এসে নামলাম, দেখতে দেখতেই যেন প্রথম দিনটা শেষ হয়ে গেল। আগামীকাল পোখারায় রওনা দিব, সকাল সাতটায় বাস। তাই ইচ্ছে থাকলেও আজ আর ঘোরাঘুরি করতে পারছি না। দেখা হবে পরবর্তী এপিসোডে পোখারার পথে।
वाइब्रेसन आ रहा है ना हाथ में, हाँ, उससे मेडिटेशन होता है ना।
ও।
ऐसे।